আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ 20শে আগস্ট রোজ মঙ্গলবার আমরা চলে এসেছি পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট ফরিদপুর হাটে। আর এই হাট থেকে আপনাদের কাছকে পেঁয়াজের পাইকারি বাজার দরটা কেমন আছে সে তথ্য জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো জেনে থাকবেন যে বিগত কয়েকদিন যাবৎ কিন্তু পেঁয়াজের বাজার অনেকটাই কমতেছে। তো আজকের কেমন বাজার আছে সরাসরি কৃষক ভাই এবং ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলে আপনাদের আজকের বাজার দরটা জানিয়ে দেবো। তো আমরা প্রথমে হাটের মধ্যে থেকে দেখার চেষ্টা করি যে কেমন দামে আজকের পেঁয়াজগুলো বিক্রি হচ্ছে। আর আজ আসতে একটু লেট হয়েছে, দেখা যাচ্ছে এখন পর্যন্ত পেঁয়াজ বিক্রি হয়ে গেছে, সামান্য কিছু আছে সেগুলোর মধ্যে থেকে দেখাবো এবং পরবর্তীতে ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলে বাজারটা আপনাদেরকে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দাম চাচ্ছেন পেঁয়াজের?
চাচ্ছি তো 4000।
আজকের বাজার দর কেমন বললো?
ও 35 36।
বাজার তো অনেকটাই কমে গেছে, 3500-3600 টাকা। সর্বোচ্চ কি 3600 টাকা দরে বিক্রি হয়েছে না?
3700।
3700 একবারে মাথা বাজার, 3500 স্বাভাবিক, 3500-3600। দর্শক বন্ধুরা, আমরা দেখার চেষ্টা করি যে ভালো আছেন? আজকে সর্বোচ্চ কেমন দাম ছিল?
ওই তো 35 36।
মানে বেশিরভাগ 3500-3600 বেশি, দুই একটা 3700। দাম তো অনেকটাই কমে গেছে। দর্শক বন্ধুরা, জানতে পারলাম যে আমরা ফরিদপুর হাট থেকে কিন্তু পেঁয়াজের দামটা জানার চেষ্টা করলাম। তো যেটুকু জানতে পারলাম 3500, 36, 3700 এরকম দামে বিক্রি হচ্ছে। যেহেতু পেঁয়াজের কিছুটা এটা কেমন দাম বললেন? এটার 3400।
3400 বললাম।
কত নেবেন? 3600 নেবেন? হ্যাঁ, 3600 দিবেন না? 3600 দিবেন না? 3600 90 টাকা কেজি।
3600।
হ্যাঁ,
3600 টাকা আছে আমি।
উনি শুনতে পারে নাই ভালো করে। আপনারটা 3600 টাকা বলছে, 3600 বলছিল।
কত বেশি দেওয়া লাগে আপনার?
বেচে ফেলাইছেন? কত করে বেচলেন আজকে?
3300 কইছে, আমি কইছি 3400। বিয়েই তো এখন 50 টাকা যদি ধরে দেয়
3300, 3400 এরকম, মানে
3500 পর্যন্ত গেছে।
3500, 3600 যাচ্ছে দুই একটা।
ওই তো বিয়ে পেজ বয়ে বুঝে পেজ যেটা নেম সেটা একটু কম।
হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনি 3400 আর কি। আর দর্শক বন্ধুরা, আমরা পাবনা ফরিদপুর হাট থেকে যেটুকু দেখানোর চেষ্টা করলাম তা কিন্তু আজকের বাজার 34, 35, 3600 সর্বোচ্চ বাজার দর। তো আমাদের
500 টাকা কম, বাজে কথা পারলাম না।
যদি দেওয়া যায় দেন, 3400 টাকা মনে হইল। কথা বুঝছেন? পয়সা আছে? হ্যাঁ, যদি দেন দিতেন। আপনি দেওয়া 100 বার ভালো, আপনি নিজেও দেখতেছেন। আমরা নিয়ে এই কটা নিয়ে বস্তালে আর কেন মনে নেই, এই কটা নিয়ে আর কেন মনে নেই।
কত দিল কাকা? কত করে দিল?
85।
85 টাকা কেজি।
90 টাকা মানে ভালোটা আজকে।